কেমন আছেন বন্ধুরা সবাই? আজও যথারীতি চলে আসলাম আরেকটি আবৃত্তি নিয়ে, কবিতা আবৃত্তি নিয়ে। আমি আগেও বলেছি যে আমি বাহ্যিক শিল্পী নই, নিজের লেখা পাঠ করি, আর অন্য কারোর লেখকের অন্য কোনো লেখকের লেখা খুব ভালো লাগলে সেগুলোও পরিবেশন করি আমার এই ইউটিউব চ্যানেলে। আপনারা প্লিজ একটু সবাই মিলে একটু সাপোর্ট করুন, আর একটু সাবস্ক্রাইব করে আমাকে আর একটু জনগণের কাছে পৌঁছে দিন, যারা সত্যি সত্যি এসব কবিতা আবৃত্তি এগুলো যারা ভালোবাসেন। অনেক বাস্তব ঘটনা নিয়েও আমি ভাবনায় আমি সেগুলো তুলে ধরেছি, পরিবেশন করেছি। হ্যাঁ, কিছু কিছু আবার রিলও বানাই, যখন একঘেয়েমি কাটানোর জন্য শ্রোতারা তো একটু অন্যরকমও চায়, আপনাদের জন্যই আবার একটু রিল বানাই, দেখি ভিউয়ার হয়, লাইক কমেন্ট করে না, সে ঠিক আছে। মানে সব কিছু নিয়েই একটা প্যাকেজ, একটা ইউটিউব চ্যানেল, এন্টারটেনমেন্টটাই মানুষ আগে থাক দেখতে চায়। তা আপনারা একটু একটু সাপোর্ট করুন, একটু শেয়ার, একটু লাইক, একটু সাবস্ক্রাইবার। একটু বেশি সাবস্ক্রাইবার না হলে বেশি দূর পর্যন্ত পৌঁছানো যায় না। ঠিক আছে, তাহলে শুরু করছি আজকের লেখা কবিতা। এটা আমার নিজের লেখা নয়, এক লেখিকার লেখা। খুব ভীষণ ভালো লাগলো, মন ছুঁয়ে যাওয়া লেখাটা, তাই আপনাদের কাছে পাঠ করছি একটু। বাবার ঘরে জন্ম নিয়ে কাটাতে থাকে দিন, আঠেরো বছর পার হলেই কাটে মায়ের ঋণ। নির্ধারিত বয়স পেরোলেই পাত্র দেখার ভিড়, বয়স একটু বেশি হলেই হাজার কথার তীর। দিনে দিনে বাড়তে থাকে বাবার মাথায় বোঝা, একটা মেয়েকে পার করা কি এতটাই সোজা? সময় যত সময় মতো বিয়েটা হয়, বাজে সানাইয়ের সুর। জন্ম থেকে গড়া বাঁধন মুহূর্তেই হয় দূর। চোখে নতুন স্বপ্ন নিয়ে বাবার বাড়ি ছাড়ে, মানিয়ে নেওয়ার যুদ্ধ শুরু নতুন পরিবারে। যে বাবা মা জন্ম দিল তার তারা সবাই পর, বিয়ের পরে সব কিছুতেই স্বামীর অধিকার। পান থেকে চুন খসলেই দোষটা বাবা মার, উপযুক্ত শিক্ষা দেয়নি, দায়টা তবে কার? মুখ বুজে সব সহ্য করলে লক্ষ্মী মন্ত্র বউ, প্রতিবাদী হলে তাকে সহ্য করবে কেউ? মুখ খুললে তবেই বিপদ, বউটা প্রতিবাদী। বেপরোয়া তকমা লাগে, জবাব কাটে যদি। বাবা মাকে বললে বলে মানিয়ে নেয়ার কথা। বাবা মাকে বললে বলে মানিয়ে নিতে শেখো, ওরাই এখন আপন মানুষ, এটা মাথায় রেখো। যুদ্ধ চলে মানিয়ে নেয়ার সারা জীবন ভোর, আপন মানুষ একটা সময় হয়ে ওঠে পর। অচেনা সব মানুষগুলো আপন হতে থাকে, মেয়ের ঠিক জয় করে নেয় কঠিন যুদ্ধটাকে। পর মানুষকে আপন করা এতই সহজ নাকি? আমরা মেয়েরা প্রতি জন্মে সেটাই করে থাকি। নিজের জীবন বাজি রেখে পূর্ণ করি পরের ঘর, তারপরেও শুনতে হয় মেয়েরা নাকি স্বার্থপর। একটু এবার একটু এধার ওধার হলেই ডিভোর্সের ভয়। কত মেয়েকে সঙ্গোপনে মানিয়ে নিতে হয়, তবু মেয়েরা হার মানে না, যুদ্ধটা ঠিক করে, গোটা জীবন পার করে দেয় পরকে আপন করে। মেয়েদের মতো কজনই বা মানিয়ে নিতে পারে? মেয়েরাই তাই সর্বজয়া, কভু যুদ্ধ নাহি হারে। মেয়েরাই সর্বজয়া, কভু কভু যুদ্ধ নাহি হারে। নমস্কার, ভালো থাকবেন সবাই।